ইষ্টপ্রাণ সকলকে আমার জয়গুরু। আজ 27শে মে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পূর্ণ স্নান উৎসব। স্নান উৎসব কেন আরম্ভ হলো সে বিষয়ে জানব। ঠাকুরের ছোট পুত্র পূজনীয় কাজলদা একদিন পরম পূজ্যপাদ বরদার কাছে সাঁতার শেখার আবেদন করলেন।
তখন।
বরদা কলকাতার সোদপুর বাংলোয় ছিলেন। বরদা বললেন, ঠাকুরের অনুমতি হলেই শেখা হবে। তার অনেকদিন পর পূজনীয় কাজলদা শ্রী শ্রী ঠাকুরের কাছে সাঁতার শেখার নিবেদন করলেন। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি তোকে সাঁতার শেখাবো। শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছা পূরণের জন্যই পরম পূজ্যপাদ বরদা ঠাকুরের বাংলোর দক্ষিণ পশ্চিম কোণে একটি স্নান কুণ্ড তৈরি করলেন। সেই দিন ছিল 1966 সালের 27শে মে শুক্রবার। পূজ্যপাদ বরদা বিকেল 5টা নাগাদ পূজনীয় কাজলদাকে সাঁতার শেখাতে লাগলো। সেখানেই ঠাকুর ও বর্মা এসে বসলো।
বরদা তখন ঠাকুরকে বললেন, ঠাকুর আপনিও স্নান করুন। ঠাকুর তো সেই খুশি হয়ে বড়মার দিকে তাকিয়ে বললেন, আমি স্নান করব?
ঠাকুর স্নান করতে নামলো। আর সেদিন থেকেই ঠাকুরের স্নান উৎসব।
আরম্ভণী সূচনা।
সকলকে আমার আনন্দিত জয়গুরু। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। জয় গুরু।